আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা ও স্বাগতম। আমি ৯ শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানার পলাশবাড়ি মৌজা, পলাশবাড়ি বাস স্ট্যান্ডেই বাড়িটা। আমাদের অনেক প্রবাসী ভাইরা আছে যারা ভালো পজিশনে বাড়ি খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না। পলাশবাড়ি বাস স্ট্যান্ডের সাথেই, বাস স্ট্যান্ড থেকে মাত্র একটা বিল্ডিং পরে, এই বিল্ডিংটা বাস স্ট্যান্ডে, এই বিল্ডিংটা পরে হলো এই বাড়িটা। আমি এখন বাড়ির ছাদের উপর আছি। এই বাড়িটার বয়স হয়েছে মাত্র এখন ১ বছর হয়নি, একবার নতুন বাড়ি, একবার নতুন বাড়ি, ১ বছর বাড়ির বয়সটা হয় নাই। পলাশবাড়ি বা একবারে মেন বাস স্ট্যান্ডে এই বাড়িটা। এখানে জায়গার পরিমাণ হলো ৯.১৩ শতাংশ। বৈধ গ্যাসের চুলা আছে, ডাবল ৩টা বৈধ গ্যাসের চুলা আছে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের ভিডিওটা দেখাইতেছি, হ্যাঁ, পুরো বাড়ির ভিডিওটা দেখাইতেছি। বৈধ গ্যাসের চুলা আছে ডাবল ৩টা, আর ৭টা রুম ভাড়া দেওয়া আছে। আর এই ছাদের নিচে হলো বাড়িওয়ালা থাকে, তারা ৪টা বেডরুম নিয়ে, এখানে বাড়িওয়ালা থাকে ৪টা বেডরুম নিয়ে, আর ভাড়া দিচ্ছে ৭টা রুম। প্রতিটা রুম ভাড়া ৬,০০০ টাকা প্লাস ৬,০০০ টাকা। তো আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের বাড়ির ভিউগুলো দেখাইতেছি। এটা হলো বাড়ির অবস্থান, খুব সুন্দর একটা বাড়ি। এখানে মোট ৭টা রুম ভাড়া দেওয়া, এভাবে ৭টা রুম ভাড়া দেওয়া, প্রতিটা রুম ৬,০০০ টাকা ভাড়া। প্রতি রুমের সাথে টয়লেট, কিচেন সব অ্যাটাচড, বারান্দা সহ আছে প্রতিটা রুমের সাথে। খুব সুন্দর একটা বাড়ি। বাড়ির বয়সটা খুবই অল্প সময়, মাত্র ১ বছর বয়স। আমি এখন এই যে বাড়িওয়ালার ফ্ল্যাটটা দেখাইতেছি আপনাদের। এই যে এটা হলো একটা বেডরুম, এই একটা বেডরুম, এটার মধ্যে বাড়িওয়ালা থাকে। এটা হলো কিচেন, বৈধ গ্যাস সহ। এটা একটা বেডরুম, এটা টয়লেট, এটা ডাইনিং স্পেস। মোট ৪টা বেডরুম আছে, এটা ডাইনিং, খুব সুন্দর একটা বাড়ি। আসলে বাস স্ট্যান্ডের সাথে এরকম সচরাচর বাড়ি পাওয়া যায় না। আমি আপনাদের ভাড়াটিয়াদের একটা রুম দেখাইতেছি। বৈধ গ্যাস সহ প্রতিটা রুমের সাথে বৈধ গ্যাসের চুলা। বাড়ির সীমানাটা দেখাইতেছি। এই যে বাড়ির সীমানা, শেষ সীমানা। খুব সুন্দর একটা বাড়ি। যারা ভালো পজিশনে বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই বাড়িটা। এই যে সীমানা, জায়গার পরিমাণ 9.13 শতাংশ। এই রাস্তাটা হলো 10 ফিট, রাস্তা হলো 10 ফিট, 9.13 শতাংশ জায়গা। এই যে এটা হলো রাইজার। তো আপনারা ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন আপনাদের মেন রাস্তাটা দেখাইতেছি। এই রোড দিয়ে ট্রাক, যে কোনো যানবাহন ঢুকবে। খুব ব্যস্ত একটা এলাকা। দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং, আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং। এখানে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা অ্যাভেলেবেল আছে। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা অ্যাভেলেবেল আছে। বাড়িতে বর্তমানে ভাড়া আসে বাড়িওয়ালার ফ্ল্যাট বাদে 42,000, আর বাড়িওয়ালা সহ পুরো বাড়ি যদি ভাড়া দেন আপনি 60-এর উপর ভাড়া আসবে, 60,000-এর উপরে ভাড়া আসবে। দেখেন আশেপাশে প্রচুর হাইস বিল্ডিং। এই এলাকাটা অনেক ব্যস্ত এলাকা, সুন্দর একটা এলাকা। আপনারা যারা বাস স্ট্যান্ডের সাথে বাড়ি কিনতে চান, এই বিল্ডিংটার পরেই কিন্তু পিছনে কিন্তু এই বাড়িটা, এই বিল্ডিংটার পিছনে কিন্তু এই বাড়িটা। এই যে এটা হলো পলাশবাড়ী বাস স্ট্যান্ড। এটা হলো আপনার Savar Nabinagar road, Smritisoudha road, cantonment কিন্তু সামনেই। এখান থেকে মাত্র 10 টাকা রিক্সা ভাড়া ক্যান্টনমেন্টে, DOHS Savar Nabinagar এই রোডটা। আর এই রোড হলো আপনার ইপিজেড রপ্তানি চান্দরা রোড।
অতএব এই হাই রোডের থেকে আপনার একটা বিল্ডিং পরেই কিন্তু আপনার বাড়িটা, এই বিল্ডিংটার পরে কিন্তু বাড়িটা। যারা বাড়িটা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এরকম মানে এই লোকেশনে অনেক প্রবাসী ভাইরা আছেন, অনেক আমার অনেক ক্লায়েন্ট আছেন যারা বাড়ি খুঁজতেছেন, দিতে পারতেছি না। তো বাড়িটা দ্রুত বিক্রি করা হবে।